আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, রোদ উজ্জ্বল, চারিদিকটা একদম খোলামেলা দেখতে পাচ্ছেন, পুরা ফাঁকা। তো মাঝখানে একটা ব্রিজ আর কয়েকটা তাল গাছ আছে। অসাধারণ একটা প্লেস। তো সাথে আছে আবরান আর আমার আর এক্স হান্ড্রেড রেড কালারটা। তো তাল গাছের পাতার শব্দ শুনতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটা শব্দ আর প্রচণ্ড বাতাস। তো আমি আর আবরান ঘুরতে বেরোয় গেছি সকাল সকালই। তো খুব ভালো লাগছে সুন্দর একটা পরিবেশে ঘুরে। আর আশেপাশের দৃশ্যটাও অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। পানির মধ্যে ঢেউ খেলতেছে, স্বচ্ছ পানি। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বৃষ্টির পানি, বর্ষার পানি না। আর গ্রামীণ দৃশ্য বলে কথা, অনেক সুন্দর পরিবেশটা। তো কার কার এরকম সুন্দর পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।